হঠাৎ ঝড়ে বিপর্যয়, বৃষ্টি ও ঝড় হওয়ার বিধাননগরে বিএল ব্লকে ভেঙে পড়ল বহু পুরনো একটি গাছ, চাপা পড়ল দুটি গাড়ির ওপরে। অল্পের জন্য রক্ষা পেলেন অ্যাপ ক্যাব চালক ও যাত্রী। গাছ পড়ে খালের ধারে রাস্তাটি সম্পূর্ণরূপে বন্ধ। ঘটনাস্থলে পৌর নিগম ও বিধাননগর পূর্ব থানা তৎপরতা শুরু। গাছের ভারে বাড়ি পাঁচিল ভেঙে ব্যাপক ক্ষতি, আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। পরিকল্পিত শহরে এমন বিপর্যয় নিয়ে প্রশ্ন উঠছে নিরাপত্তার ব্যবস্থা নিয়ে।
এই গাছটা অনেক দিনের তো পুরনো গাছটা, গোড়ায় মাটি টাটি নেই, তার জন্য এই অবস্থা হয়েছে। বালি এ আর কি বলবো বলুন। গাড়িটা যেটা হচ্ছে, গাড়ি তো ক্ষতি হয়েছে। ওই গাড়িটা যেটা দেখতে পাচ্ছেন, ওই সাদা গাড়িতে প্যাসেঞ্জার ছিল। কোনো ক্রমে আমরা সবাই মিলে মানে কাঠ টাট কেটে, কেএমসি লোক তো আসতে দেরি করেছে, হ্যাঁ, তার এই আমাদের পুলিশ প্রশাসন আর আমরা স্থানীয় লোকেরা ওই গাড়ি থেকে মানুষগুলোকে বা ড্রাইভারটাকে মানে অক্ষত অবস্থায় বের করানো হয়েছে। ওইতে তিনজন ছিল, ড্রাইভার নিয়ে চারজন।
ক্যামেরায় যতন ঘরামির সাথে আমি Rinki, news Kolkata twenty four. Bidhannagar পৌর নিগমের তেরো নম্বর ওয়ার্ডের রাজারহাট হাতিয়াড়ার এলাকায় কলকাতার হাইকোর্টের নির্দেশের অবৈধ বাড়ি ভাঙল বিধাননগর কর্পোরেশন। ওই বাড়ির মালিকের নাম আরজিনা বিবি বলে জানা গেছে। শুক্রবার একটা নাগাদ বিধাননগর কর্পোরেশন ও ইকোপার্ক থানার পুলিশ হাতিয়াড়া এলাকায় ওই অবৈধ বাড়ি ভাঙে। বিধাননগর পৌর নিগম এবং ইকোপার্ক থানার পুলিশকে সঙ্গে নিয়ে বাড়ি ভেঙে দেওয়া হয় গত শনিবার। বিধাননগর পৌর নিগম থেকে নোটিশ ঝুলিয়ে দেওয়া হয়, বলা হয় ওই বাড়িটি বেআইনি।
কিন্তু কোর্ট অর্ডার দিয়েছে যে বাড়ি তৈরি হচ্ছে বলে দেখার জন্য ভেরিফিকেশন করতে হবে। পৌরসভা অর্ডার দিয়েছে যে ভাঙার জন্য। এটা কি বেআইনি? এটা কি চলছে? এটা যেটা অর্ডার দিয়েছে সেটা ভেরিফিকেশন করে না করে পৌরসভা কি করে বলে যে ভাঙার অর্ডার? হ্যাঁ, আমাদের এই তো বিধাননগর।
বিধান
হুম, এই দেখুন দেখুন কাগজটা দেখুন। হ্যাঁ, পুরো ভেঙে দিয়েছে। এই তো পুরো ভেঙে দিচ্ছে।
যে নোটিশ আমাদেরকে দিয়েছে, নোটিশ ছাড়াও যে পাশে দুখানা দোকান ঘর দেখছেন, এই দুটো ঘর অবৈধভাবে ভাঙ। আমরা বলা সত্ত্বেও ওনারা আমাদের উপরে এক প্রকার চোটপাট দেখাতে শুরু করলো। তারপরে এখন বলছে আপনারা কোর্টে যান, কোর্ট যদি বলে আপনাদের খরচা দিয়ে আমরা পূরণ করে দেবো। কিন্তু ভাঙার সময় বলছি ওনারা কিছু মানে এ করছে না, কর্ণপাত করছে না। ওনারা বলছে আমাদের কাছে অর্ডার আছে, আমরা দেখাতে বলছি অর্ডার কপি, ওনারা দেখাতে পারছে না, অথচ বলছে ভাঙার অর্ডার আছে।
সল্টলেক থেকে আমাদের প্রতিনিধি উজ্জ্বল পালের সাথে আমি Rinki, news Kolkata twenty four.